আপনি কি এমন একজন মানুষ যিনি সবার মুখে হাসি ফোটানোর জন্য নিজের হাসিটার কথাই ভুলে গেছেন? নিজের স্বপ্ন, নিজের সময়, নিজের মানসিক শান্তি সব কিছু বিসর্জন দিয়ে কেবল একটা কথাই ভাবতে থাকেন যে ওকে না বললে ও কষ্ট পাবে না তো? দেখুন, কাউকে না বলাটা অপরাধ নয়, বরং এটা আত্মসম্মানের একটা রূপ। আমরা অনেকেই এমন আছি যারা নিজের প্রয়োজনকে বাদ দিয়ে অন্যের আবদারকে মেনে নেই। আর আমরা এটা কেন করি জানেন? শুধু এজন্য যে ও কষ্ট পাবে, ও মন খারাপ করবে, ও আবার যেন এটা ভেবে না বসে যে আমি বদলে গেছি। শুধুমাত্র এতটুকুর জন্যই, হ্যাঁ, শুধুমাত্র এতটুকুর জন্যই আমরা না বলতে পারি না। আপনিও কি এমন মানুষ যিনি নিজের সময়, নিজের মানসিক শান্তি, এমনকি নিজের স্বপ্নকে পিছিয়ে দেন শুধুমাত্র অন্যকে খুশি রাখতে? আপনিও কি এমন মানুষ যে নিজের গুরুত্বপূর্ণ কাজ ফেলে অন্যের আবদার পূরণ করেন শুধুমাত্র তাদেরকে কষ্ট না দেওয়ার জন্য? শুধুমাত্র তারা দুঃখ পাবে শুধু এতটুকু ভেবেই আপনি সবার আবদার পূরণ করতে থাকেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি একজন ভালো মানুষ হতে গিয়ে যে কাজগুলো করছেন, সেই কাজগুলো করতে করতে নিজের খুশিটার কথা ভুলে যাচ্ছেন না তো? নিজের জীবনের কথা ভুলে যাচ্ছেন না তো? আর নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যতের কথাটাও ভুলে যাচ্ছেন না তো? একটু বলুন তো, নিজেকে অন্যদের জন্য বিলিয়ে দেওয়ার পর শেষে কি হয়? সবাই তো ঠিকই খুশি হয়, তারা হাসছে, তারা শান্তিতে নিজেদের কাজকর্মও চালিয়ে যাচ্ছে। কিন্তু এদিকে আপনি আপনি অনেক ক্লান্ত, হতাশ আর নিজের উপর বিরক্ত, অসন্তুষ্ট। আমি আপনাকে অন্যদের পাশে দাঁড়াতে নিষেধ করছি না, আপনি অবশ্যই অন্যদের পাশে দাঁড়াবেন, তাদের বিপদে আপদে অবশ্যই সাহায্য করবেন। আমি শুধু এতটুকুই আপনাকে বলছি যে অন্যদের কথা ভাবতে গিয়ে কখনো নিজের উপরে জুলুম করে ফেলবেন না। হ্যাঁ, অন্যদের কথা ভাবতে গিয়ে কখনো নিজের উপরে জুলুম করে ফেলবেন না। আচ্ছা বলুন তো, কেউ একজন এসে আপনাকে বলল, চলো এটা করি, ওটা করি, তুমি এই কাজটা করে দাও, ওই কাজটাও করে দাও, চলো কোথাও থেকে ঘুরে আসি, এখানে যাই, সেখানে যাই।
আর আপনি তার কথা শুনে সাথে সাথে রাজিও হয়ে গেলেন এবং তার সাথে চলেও গেলেন, অথবা তাকে সেই কাজটা করেও দিলেন। আপনি যদি ফ্রি থাকেন তাহলে সেটা অবশ্যই ভালো, আপনি সেটা তো আপনার ফ্রি টাইমে করে দিলেন। কিন্তু আপনি যদি ব্যস্ত থাকেন, আপনার যদি ওই সময় অন্য কোনো একটা কাজ থাকে, সেই কাজটাকে ফেলে রেখে ইগনোর করে, অবহেলা করে, সেই কাজটাকে শেষ না করে আপনি যদি তার পিছু পিছু চলে যান, তার কথাটা মেনে নেন, তাহলে এটা আপনার জীবনে ভয়ানক বিপদ ডেকে নিয়ে আসবে। না বলতে শিখুন। কারো কথায় হুট করে রাজি হয়ে যাবেন না। কারো কথায় হুট করে কোনো একটা কাজ করার সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না। ভাবুন, চিন্তা করুন। না ভেবে, চিন্তা না করে কোনো একটা কাজ করলে সেটার জন্য আপনাকে সারাটা জীবন পস্তাতে হতে পারে। আচ্ছা বলুন তো, সবার কথায় রাজি হয়ে যাওয়ার মানেটাই কি ভালো মানুষ হয়ে যাওয়া? মোটেও না। সব সময় হ্যাঁ বলাটা শিষ্টাচার নয়। অনেক সময় না বলার মানে নিজেকে সম্মান করা, নিজেকে গুরুত্ব দেওয়া। আমরা এটা ভুলে যাই যে প্রতিবার সবাইকে হ্যাঁ বললেই আমাদের সম্মান বেড়ে যায় না, বরং প্রতিবার হ্যাঁ বললে তারা ধরেই নেবে যে এই তো, এটা তো ওর দায়িত্ব ছিল, আর এটা যদি ওর দায়িত্ব নাই থাকে তাহলে এটা তো সে করতো না, এটা ওর দায়িত্ব জন্যই তো ও এই কাজগুলো করে দিচ্ছে। তারা কখনো বোঝার চেষ্টাই করবে না যে এগুলো আপনার দায়িত্ব নয়। আপনি আপনার নিজের উপরে জুলুম করে হলেও তাদের সবগুলো আবদার পূরণ করে যাচ্ছেন, শুধুমাত্র তাদেরকে কষ্ট দিতে চান না বলে। বিশ্বাস করুন, এটা কেউ বুঝতে চাইবে না। শুনুন, আজ একটা জিনিস মনে রাখুন, আপনি সবার কাছের মানুষ হতে পারবেন না, কিন্তু নিজেই নিজের সবথেকে কাছের মানুষ হওয়াটা আপনার সর্বপ্রথম দায়িত্ব। মনে রাখবেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার নিজের ওপর তোমার অধিকার আছে। কিন্তু সমস্যাটা হচ্ছে, আমরা কাউকে না বলতে গেলেই মনে হয় সামনে থাকা মানুষটা কষ্ট পাবে, তার সাথে আমার সম্পর্ক নষ্ট হবে, সে হয়তোবা আমার উপর রাগ করবে। তাহলে উপায়টা কি?
বলছি, শুনুন তাহলে। কিভাবে বিনয় আর বুদ্ধিমত্তার সঙ্গে না বলা যায় যাতে সম্পর্ক থাকে ঠিকঠাক আর নিজের প্রয়োজনীয় সময়টাও বেঁচে যায়। এক, না বলার আগে আপনার সামনে থাকা মানুষটার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং খুব নম্রতার সাথে তাকে না বলে দিন। যেমন ধরুন, কেউ একজন এসে আপনাকে কোনো একটা কাজের জন্য রিকোয়েস্ট করছে, তখন আপনি তাকে বলতে পারেন, তুমি আমার কথা মনে রেখেছ বলে তোমাকে অনেক ধন্যবাদ, কিন্তু আমি ইদানিং এতটাই ব্যস্ত আছি যে আমি খাওয়া দাওয়ার কথাই ভুলে যাচ্ছি, তাই আমি আজকে আসতে পারছি না, আমি খুবই দুঃখিত। অথবা আপনি এটাও বলতে পারেন, আমাকে জিজ্ঞেস করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, তবে আমি এখন একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ নিয়ে ব্যস্ত আছি যা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার হাতের কাজটা শেষ হয়ে গেলে আমি অবশ্যই চেষ্টা করব তোমাকে সাহায্য করার জন্য। আমি বিশ্বাস করি তুমি নিশ্চয়ই আমার অবস্থাটা বুঝতে পারবে। এতে করে সে বুঝবে আপনি তাকে ইগনোর করছেন না, বরং তার সম্মান রেখেই আপনি তাকে আপনার সিদ্ধান্ত জানাচ্ছেন। নাম্বার দুই, আপনি না বলার পরিবর্তে বিকল্প পন্থা অবলম্বন করতে পারেন। যদি সরাসরি না বলা কঠিন হয় তাহলে বিকল্প দিন। যেমন ধরুন, এখন তো আমার সময়টা একটু খারাপ যাচ্ছে, পরের মাসে হলে চলবে। কিংবা আমি তো এই ব্যাপারটা সম্পর্কে আসলে তেমন কিছু একটা বুঝি না, তবে তুমি অমুক ব্যক্তির কাছে গেলে আমার বিশ্বাস সে তোমাকে এই বিষয়টার উপর খুব ভালোভাবেই সাহায্য করতে পারবে। আমি এখনই তাকে তোমার সাথে যোগাযোগ করতে বলছি। এতে করে আপনি দায় এড়িয়ে যাচ্ছেন না, বরং সাহায্যের জন্য অন্যকে পথ দেখাচ্ছেন। নাম্বার তিন, সংক্ষিপ্ত এবং স্পষ্টভাষী হন। বেশি ব্যাখ্যা দিতে যাবেন না। যেমন ধরুন, আমরা কাউকে না বলার পর তাকে ব্যাখ্যা দিতে শুরু করে দেই, আর এতে করেই মানুষটা ধরে নেয় যে আপনাকে রাজি করানো যাবে, আর রাজি না হলে তারা এটা ধরেই নেয় যে আপনি মিছিমিছি তাকে বাহানা দেখাচ্ছেন। না বলার পরে ব্যাখ্যা দেওয়ার পরিবর্তে বলুন, সরি ভাই, আমার পক্ষে এই মুহূর্তে এই কাজটা করা সম্ভব নয়। অথবা বলতে পারেন, সরি, আমি এই কাজটা পারি না।
আপনার বিনয়ের সঙ্গে বলা এই সংক্ষিপ্ত না অনেক বেশি শক্তিশালী। তবে আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আপনার সময় এবং মানসিক শান্তি অনেক মূল্যবান। যখনই মনে হবে না বললে মানুষ কষ্ট পাবে, তখন শুধু নিজেকে মনে করিয়ে দিন, আমার টাইম, আমার এনার্জি, আমার স্ট্রাগল, এই তিনটাও আমার জন্য অনেক বেশি মূল্যবান। নিজের ক্ষতি করে পরের ক্ষেতের মূলা তুলে দেয়া আমার কোনো প্রয়োজন নেই। আপনি নিশ্চয়ই সবাইকে খুশি করতে পারবেন না, তাই না? আর এটা একদমই স্বাভাবিক। একটা কথা সবসময় মনে রাখবেন, জীবনে আমরা সবচেয়ে বেশি কষ্ট পাই তখন যখন না বলা উচিত ছিল কিন্তু আমরা হ্যাঁ বলে ফেলেছিলাম, তাও আবার শুধুমাত্র কাউকে খুশি করার জন্য। আর এতে করে নিজেকে যে কত বড় মাসুলটা দিতে হয়, আর তার আঘাত আমাদের হৃদয় থেকে কোনোদিনও যায় না। নিজের সীমা নির্ধারণ করুন। নিজের সীমা নির্ধারণ করা কোনো অপরাধ নয়। ভদ্রভাবে না বলার মানেই সম্পর্ক শেষ করা নয়। ভদ্রভাবে না বললে কখনো সম্পর্ক শেষ হয়ে যায় না, বরং নিজের আত্মসম্মান বজায় রেখে সম্পর্ক টিকিয়ে রাখা যায়। আর যে আপনাকে ভালোবাসবে সে আপনার বলা না কেউ সম্মান করবে। না বলতে পারাটা একটা আর্ট, যেখানে শব্দ কম সেখানে আত্মবিশ্বাস বেশি, যেখানে কণ্ঠ নরম সেখানে মন স্থির ও প্রশান্ত। তাই আজ থেকেই নিজেকে প্রতিজ্ঞা করুন, ভালো মানুষ হব, কিন্তু নিজের ক্ষতি করে নয়। সহানুভূতিশীল হব, কিন্তু আত্মবিসর্জন দিয়ে নয়। সবার কথা শুনব, কিন্তু নিজের ভেতরের কণ্ঠকে কখনো ভুলে যেয়ে নয়। তাই এভাবেই আজ থেকে না বলতে শিখুন, নিজেকে ভালোবাসতে শিখুন। কিন্তু এমনভাবে না বলুন যাতে করে মানুষ শুধু আপনার সিদ্ধান্তকে নয়, আপনার ব্যক্তিত্বকেও সম্মান করে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিচিত সেই মানুষটিকেও এই ভিডিওটি শেয়ার করে দিন, যিনি কাউকে না বলতে পারে না, আর কাউকে না বলতে না পারার কারণে তার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি যদি সেই মানুষটাকে ভালোবাসেন অথবা সেই মানুষটার ভালো চান, কল্যাণ কামনা করেন, তাহলে এই ভিডিওটি তার সাথে অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।